53 বছরের দীর্ঘ প্রতীক্ষার অবসান। সরস্বতী পুজোর আগে নতুন বিদ্যালয় ভবন পেল সিঙ্গুরের বড়া বহরমপুর গ্রামের মানুষ। একসময় গ্রামবাসীদের চাঁদার টাকায় তৈরি হওয়া আটচালা স্কুল আজ রাজ্য সরকারের পূর্ণ অনুমোদন পেল। নতুন ভবনের উদ্বোধন করে শিক্ষামন্ত্রী ব্রাত্য বসু জানালেন, এখানে মাতৃভাষার চর্চা হবে এবং গ্রামীণ পড়ুয়ারা উপকৃত হবে। স্মৃতি তো আজও টাটকা, 1973 সালের সেই দিনগুলো। হুগলির সিঙ্গুরের বড়া বহরমপুর গ্রামের মানুষ নিজেদের সামান্য উপার্জনের টাকা জমিয়ে তৈরি করেছিলেন একটি খড়ের আটচালা বিদ্যালয়। ছিল না কোনো সরকারি সাহায্য, ছিল না মিড ডে মিল। পড়ুয়ারা বাড়ি থেকে চট বা আসন নিয়ে এসে মাটিতে বসে পড়াশোনা করত। গ্রামের শিক্ষিত বেকার যুবকরা চাষবাসের কাজের ফাঁকে কোনো পারিশ্রমিক ছাড়াই বছরের পর বছর পড়িয়েছেন এই বিদ্যালয়ে। সেই দীর্ঘ লড়াই আজ সার্থকতা পেল। রাজ্য সরকারের আর্থিক সহযোগিতায় গড়ে উঠেছে আধুনিক বিদ্যালয় ভবন। এখান থেকে এটি সরকারি প্রাথমিক বিদ্যালয় ভবন হিসেবে পথ চলা শুরু করলো। 53 বছরের দীর্ঘ প্রতীক্ষার অবসান। সরস্বতী পুজোর আগেই নতুন বিদ্যালয় ভবন পেল সিঙ্গুরের বড়া বহরমপুর গ্রামের মানুষ। একসময় গ্রামবাসীদের চাঁদার টাকায় তৈরি হওয়া আটচালার বিদ্যালয় আজ রাজ্য সরকারের পূর্ণ অনুমোদন পেল। নতুন ভবনের উদ্বোধন করে শিক্ষামন্ত্রী ব্রাত্য বসু জানালেন, এখানে মাতৃভাষার চর্চা হবে, গ্রামীণ পড়ুয়ারা উপকৃত হবে।
আমি মুখ্যমন্ত্রীকে অনেক প্রণাম এবং কৃতজ্ঞতা জানাই। এই সিঙ্গুরের এই প্রত্যন্ত জায়গায় এইরকম একটা স্কুলকে নতুন করে পুনরুজ্জীবিত করা এবং যার হাত ধরে করলেন তিনি আমাদের কৃষি বিপণন মন্ত্রী, পঞ্চায়েত গ্রামোন্নয়ন মন্ত্রী এবং তিনি খুব সিঙ্গুর আন্দোলনে খুব উল্লেখযোগ্য মুখ।
ডাউন কর, ডাউন কর।
বেচারাম মান্না আমার সতীর্থ, আমার কলিগ, সহকর্মী। তো বেচারামের হাত ধরে এটা মমতাদি করলেন, আমাদের দপ্তর এখানে সাহায্য করলো, বিধায়ক নিজে এখানে দাঁড়িয়ে থেকে এরকম একটা স্কুল করালেন।
আমার অভিনন্দনের কোনো ভাষা নেই। এই গ্রামবাসী এইখানে এরা এত উপকৃত হবেন। এবং দেখুন, এখান থেকে মুখ্যমন্ত্রী কাছেই সিঙ্গুর কলেজ করেছেন, তার মানে এখান থেকে স্কুল থেকে বেরিয়ে ওরা সিঙ্গুর কলেজ যেতে পারবে। আবার এই কাছেই আমাদের ইউনিভার্সিটি করেছেন, গ্রিন ইউনিভার্সিটি, রানী রাসমণি ইউনিভার্সিটি।
বর্তমানে যেখানে শিক্ষার অবস্থা যেখানে একটা
কিন্তু স্কুলটা সেভাবে এ হয়নি। শেষমেশ
সেই জায়গায় আজকে শিক্ষামন্ত্রী একটা গ্রামের, প্রত্যন্ত গ্রামের ভিতরে সেটা স্কুল উদ্বোধন করছে, কিভাবে দেখছেন ব্যাপারটা? আপনি
অবশ্যই পজিটিভ দিক একটা, যেখানে আজকে যদি আমরা দেখি ছাত্রের অভাবে অনেক ক্ষেত্রেই দেখা যাচ্ছে স্কুল বন্ধ হচ্ছে, কিন্তু এই গ্রামে প্রায় 100 থেকে 120-র কাছাকাছি স্টুডেন্ট সবসময়, কিন্তু স্কুলটা সেভাবে এ হয়নি। শেষমেশ গ্রামের একটা যে স্বপ্ন পূরণ হওয়া, প্রায় 1.5 কিলোমিটার 2 কিলোমিটার দূরের স্কুলে মাঝে 3 বছর যে বন্ধ ছিল যেতে হয়েছিল, তো সেখানে স্কুলটা সরকারিভাবে অনুমোদন পাওয়া অবশ্যই একটা পজিটিভ দিক। মানে স্কুল বন্ধ যেখানে হচ্ছে সেখানে স্কুল খুলছে, এটা তো অবশ্যই পজিটিভ দিক রয়েছে।
একটা সময় যেটা জানা যাচ্ছে যে এই স্কুলটা গ্রামের কিছু মানুষ তারা উদ্যোগ নিয়ে তৈরি করেছিলেন এবং সেই